হ্যাঁ।
হ্যাঁ, তো এবার একটা কথা ওরা সবাই জানতে চেয়েছিল যখন তুমি আসোনি, যে তোমার নাম তো স্বস্তিকা, হ্যাঁ, কিন্তু ওরা মানে তোমার নামটা সবাই জেনে গেছে, কি ওরা শুধু জিজ্ঞাসা করছিল যে তোমার বাড়িটা কোথায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আমার বাড়ি কোথায়? আমার অরিজিনাল বাড়ি যেখানে আমার জন্ম, দক্ষিণ চব্বিশ পরগনায় রায়দিঘির মেয়ে আমি, আমি গ্রামেরই মেয়ে। ওখান থেকে অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে কলকাতা শহরে আসা। এখন তো কলকাতার টালিগঞ্জে থাকি।
তো দেখেছেন কে বলেছেন আপনারা নায়িকা হতে পারবেন না? ঠাকুমা বলছিল নায়িকা হবো, হ্যাঁ কিভাবে হবে?
একদমই ইচ্ছে, আশা, স্বপ্ন, এই সবটাই, জেদ, এগুলো মিলিয়ে মিশিয়েই কিন্তু একটা, মানে সব মিলিয়ে একটা শক্তি তৈরি হয়। তো আমারও সেম, মানে আমার ইচ্ছে স্বপ্ন সবটা ছিল বলেই আজকে আমি, আর ডেফিনেটলি আপনাদের আশীর্বাদ না থাকলে কোনো কিছু সম্ভব নয়, তো সবটা মিলিয়ে আজকে হয়েছে আর কি। তো আপনারা আশীর্বাদ করুন যাতে আরো বড় হতে পারি।
একদমই তাই, ওরা শুধু ভাবছে যে সিরিয়ালের নায়িকা মানে বিরাট মানে বড় বড় কিছু, ওরকম কিছুই না।
একদমই না, একদমই না।
মানে আমি বলছিলাম যে দীপার ব্যাপারটা ওরকম না, ও কিন্তু গ্রামের মেয়ে। হ্যাঁ, এরা কেউ বিশ্বাস করছিল না, মানে এরা শুধু একটা কথা বলছে যে মানে ধরুন এই যে আমি তুমি দিয়ে বলি, হ্যাঁ হ্যাঁ ধরো তো মানে একটা জিনিস মানে ধরো আমরা চিকেন মাটন সবাই সব কিছুই খাই, এবার আমাকে জিজ্ঞাসা করছে যে সিরিয়ালের নায়িকারও কি এটা করে, মানে হচ্ছে ধরো চিকেন বা মাটন খেতে গেলে,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ লিটারেলি এই সেম জিনিসটা কিন্তু আমিও ভাবতাম যখন আমি রায়দিঘিতে থাকতাম, তখন আমি ভাবতাম একটা আর্টিস্ট, যেমন আমি ফার্স্ট টাইম দেবশ্রী রায়কে যখন দেখেছিলাম, ওখানে আমি একটা পারফর্ম করেছিলাম, আমি আগে ডান্স ছোটোবেলা থেকে ডান্সটা শিখেছিলাম, তো সেখানে একটা মঞ্চে আমি দেবশ্রী রায়কে যখন ফার্স্ট টাইম দেখি, আমি লিটারেলি এরকমভাবে তাকিয়ে আছি, মানে আমি ভাবতাম ওনাকে যে আর্টিস্টরা কি সত্যি আমাদের মতো এরকমই হয়, ওরা কি খায় টিভিতে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন আমি টিভি দেখতাম ছোটবেলায়, তখন আমি এরকম করতাম, মানে এরকম একদম যখন ছোট ছিলাম, টিভিতে কেন মানে কি করে আসে, টিভির পিছনটা এভাবে গিয়ে দেখতাম যেটা কি করে হয়, মানে এই জিনিসগুলো আমার মধ্যেও ছিল। তো সেরকমই সেম ভাবে ওনাদের মধ্যেও হয়তো এই ব্যাপারটা আছে।
হ্যাঁ একদমই তাই। না একটা কথা
এখন তাও অনেক উন্নত হয়ে গেছে, আমরা তো তাও আগে এতটা।
এখন একদমই তাই, সোশ্যাল মিডিয়ার জন্য এখন অনেকে না, এদের বক্তব্য হচ্ছে যে ধরো মানে এখন এটা তোমার মুখ থেকেই শুনতে চাই যে ধরো চিকেন বা মাটন তো সবাই খায়, এর গ্রামের লোকরাও খায়, আমরা খাও, তুমিও খাও।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলছি চিকেন বা মাটন খাওয়ার পর মানে দাঁতের ফাঁকে যে মাংস ঢুকে যায়, মানে সেটা কিভাবে বের করো?
হ্যাঁ
টুথপিক কই, কাঠি?
হ্যাঁ, যেভাবে সবাই নর্মালি বার করে তো সেভাবেই বার করবে।
হ্যাঁ, এরপরে না, বিষয়টা হচ্ছে গয়াগিরির মানুষটা একটু অন্য, মানে ধরো এদের চিকেন বা মাটন খাওয়ার পর এদের দাঁতের ফাঁকে যে মাংসটা ঢুকে যায় ওটা টুথপিক কাঠি দিয়ে বের করে না, ওরা মাংসটা প্রথমে এইভাবে ধরবে, ধরে করে বের মানে বের করে দেখবে, ছোট হলে ফেলে দেবে, বড় হলে আবার মুখে ঢুকিয়ে নেবে। মানে এটা কি তোমাদের ক্ষেত্রেও হয়?
না, সবার ক্ষেত্রে এটা হয় না ডেফিনেটলি।
একদমই তাই। তাহলে এরপরে একটা সংলাপে যাই, আগে ডায়লগে যাই, তারপরে আবার একটা গানে ফিরবো। হ্যাঁ, তাহলে রায়দিঘির মেয়ে বুঝতে পারছেন, পুরো গ্রামের মেয়ে আমাদের মতো।
সংলাপ, সংলাপ শুনতে চাও তোমরা?
এই এই দেখো বলছে কি কি বললে?
কি? হ্যাঁ।
ডান্স? ডান্স তো মানে পাঁচ বছর আগে ছেড়ে দিয়েছি, সব ভুলে গেছি। তোমরা যদি ডান্স করো আমার গানে, তোমরা যদি ডান্স করো আমার গানে, তাহলে তোমাদের দেখে দেখে আমি শিখে নেব। আমি আবার তোমরা সবাই জানো যে অনুরাগের ছোঁয়া এখন যে ট্র্যাকটা চলছে সূর্যদীপার মধ্যে তুমুল অশান্তি। এই অশান্তিটা কার জন্য শুরু হয় মনে আছে? সেই ব্যক্তিটার নাম কে বলো তো? মিশকা তো এখনো আছে, ও তো মানে বুঝতেই পারছো এখনো, মানে ও যতদিন সিরিয়াল চলবে ততদিন। মিশকা এখন এই মুহূর্তে কিন্তু যাচ্ছে না, আর ও চলে যাওয়া মানে আবার নতুন একটা ভিলেন আসবে। এই মুহূর্তে আর প্রত্যেকটা সিরিয়ালে কিন্তু একটা করে ভিলেন থাকে, তো আমাদের সিরিয়ালে ওই ভিলেন। আর আমি বলবো আপনারা ওকে এতটাই হেট করছেন তার কারণ হচ্ছে ওর অভিনয়। অভিনয়টা ততটাই ভালো করছে বলে আপনারা এতটা হেট করছেন, তাই তো? একদমই। তো সেই ব্যক্তিটার নাম কেউ বলতে পারলো না যার জন্য সূর্য আমাকে ভুল বুঝলো? কবির। হ্যাঁ, এটাই তো শুনতে চাইছিলাম। উনি যতবার বোঝাতে এসেছেন ততবারই সূর্য ওকে মেরে তাড়িয়ে দিয়েছে। কি অদ্ভুত না? মানে ডাক্তারবাবু মানে এখন এই মুহূর্তে প্রচন্ড অ্যাগ্রেসিভ হয়ে গেছে, দীপাকে সামনে দেখতে পেলেই সারাক্ষণ চিৎকার করছে, চোখের সামনে একদম সহ্য করতে পারছে না। আর মিশকা তো সারাক্ষণ বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড করতেই থাকে, কিরকম বেস্ট ফ্রেন্ড ভগবানই জানে। তো আর ও আদৌ কি ডাক্তার? মিশকা আদৌ কি ডাক্তার? আমার তো মনে হয় না। ও সারাক্ষণ তো সূর্যর পেছনে ঘুরঘুর ঘুরঘুর করছে, মানে ভালোবাসা পাওয়ার জন্য নিজের প্রফেশনটাকেও ভুলে যাচ্ছে, বিষয়টা এরকমই। তো সূর্যদীপার মধ্যে একটা অশান্তি হয়েছিল সেই প্রথমের দিকে, ওখান থেকে দু লাইন আমার এই মুহূর্তে মনে পড়ছে একটা সংলাপ, তো দু লাইন তোমাদের জন্য। ডাক্তারবাবু, আমি কিছুদিন ধরে দেখতে পাচ্ছি আপনি আমার সঙ্গে কেমন একটা খারাপ ব্যবহার করছেন, কেন? Dipa আপনার কাছে জানতে চাইছে সে কি এমন করেছে, আপনি কেন তার সঙ্গে এরকম ব্যবহার করছেন? আপনি তো খুব ভালো করে জানেন আমার অর্ধেক জীবনটা আমার মা বোনের অবহেলায় কেটেছে, তার জন্য কিন্তু আমার একটুও খারাপ লাগেনি, একটুও কষ্ট হয়নি। কিন্তু এখন আমার খারাপ লাগছে, এখন আমার কষ্ট হচ্ছে, কেন জানেন? আপনার এই খারাপ ব্যবহারের জন্য। তাই প্লিজ চুপ করে না থেকে আমাকে বলুন আপনি কেন আমার সঙ্গে এরকম ব্যবহার করছেন। হ্যাঁ আমি জানি আপনার মা আমাকে মেনে নিতে পারেননি, আর মেনে না নিয়ে ওটা খুব স্বাভাবিক বিষয়, কারণ ওনার চোখের আড়ালে আমরা বিয়ে করে এসেছি। কিন্তু আমার বিশ্বাস উনি একদিন আমাকে ঠিক মেনে নেবেন, নিজে হাতে বরণ করে নেবেন। কিন্তু আপনি, আপনাকে আমি ভালোবেসে বিশ্বাস করে হাতে হাত রেখে আমি আপনার সঙ্গে এই বাড়িতে এসেছিলাম, আপনি আমার সঙ্গে আজকাল এরকম ব্যবহার করছেন, হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছেন, তার কারণটা কিন্তু দীপার জানা নেই। তাই চুপ করে না থেকে বলুন আমায়। দেখেছেন, আপনার কাছে কিন্তু কোনো উত্তর আমি এখন অবধি পাইনি। প্লিজ চুপ করে না থেকে বলুন আমায়। আপনি না বললে আমি বুঝবো কি করে? বলুন কি এমন করেছি আমি, আপনি কেন আমার সঙ্গে এরকম করছেন? বলুন, চুপ করে থাকবেন না, বলুন আমায়।
Thank you, thank you so much. তো এইভাবেই সারাক্ষণ Dipa সূর্যকে মানাতে থাকে, এখন আর সেটা নেই। এখন সব সময় Dipa উত্তর দিতে শিখে গেছে, যবে থেকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার ডিসিশনটা নিয়েছে, এখন মেয়েকে নিয়ে লড়াই করছে, মেয়েকে নিয়ে লড়াইটাও আশা করি শেষ হয়েছে। এবার কি করে ডাক্তারবাবুর সঙ্গে সবটা ঠিক করা যায় সেই আশাতেই আছে Dipa. যেহেতু সে জেনে গেছে তার যমজ সন্তান, জেনে গেছে সোনা তার মেয়ে, জানার পর তার এখন উদ্দেশ্য হচ্ছে আমরা চারজন কবে এক হবো, আমরা কবে একই ছাদের তলায় চারজন থাকবো। তো এই বিষয়টা দেখার জন্য অবশ্যই অনুরাগের ছোঁয়া চোখ রাখতে হবে। তাই বলছি প্লিজ একটাও এপিসোড তোমরা মিস করো না, খুব টান টান পর্ব যাচ্ছে। চলো নেক্সট গানে চলে যাবো, অবশ্যই একটা হিন্দি গান।
আচ্ছা, তার আগে বলছি, এখান থেকে বললো যে ডাক্তার নাকি উল্টো পাল্টা ওষুধ দিচ্ছে, যে রোগী মারা যাচ্ছে, এটা কি?
ডাক্তার উল্টো পাল্টা ওষুধ দিচ্ছে না, সূর্য তো, সূর্য সেনগুপ্ত কি সেরকম ওষুধ দিয়েছে?
ওই
আপনারা সেরকম কি দেখেছেন? অনেকবার ভুল বোঝাবুঝি হয়েছে, তার জন্য ভুল বোঝাবুঝিটা ক্লিয়ারও হয়ে গেছে, Dipa ক্লিয়ার করে দিয়েছে।
ও কাকা তুমি জিজ্ঞেস করলে, ওই কাকিমা শিখিয়ে দিয়েছে তাই এসে বললো, দেখে না ওই লোকটা।
<laughs>